মাত্র পঁয়ত্রিশশো টাকায় দু হাজার পঁচিশ সালে এসেও কক্সবাজার ভ্রমণ সম্ভব? অবশ্যই সম্ভব। চলুন দেখাই কিভাবে আপনারাও মাত্র পঁয়ত্রিশশো টাকায় কক্সবাজার ভ্রমণ করতে পারবেন। প্রথমেই ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত এগারোটার কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে চলে যাবেন কক্সবাজার। টিকিট প্রাইস জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা। সকাল আটটার মধ্যে পৌঁছে যাবেন কক্সবাজার। এখন অনেকেই বলতে পারেন কক্সবাজারের ট্রেনের টিকিট পাওয়া তো সহজ ব্যাপার নয়। নো টেনশন বস, আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই বিষয়ে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি মাত্র তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন ডলফিন মোড়। ডলফিন মোড় এসে প্রথম কাজ হচ্ছে রাত্রি যাপনের জন্য একটি হোটেল ভাড়া করা। সুগন্ধা পয়েন্টের রাস্তার অপোজিটে হোটেল হিল টাওয়ার এবং এরকম আরও অনেক হোটেল পেয়ে যাবেন, যেখানে মাত্র পনেরোশো টাকায় ডাবল বেডের রুম পেয়ে যাবেন। এই রুমগুলোতে অনায়াসেই ছয়জন থাকতে পারবেন। জনপ্রতি হিসাব করলে খরচ পড়বে মাত্র তিনশো টাকা। রুম ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। সকালের নাস্তা জনপ্রতি মাত্র ষাট টাকায় খেতে পারবেন। কক্সবাজারে আপনারা দুপুরের খাবার এবং রাতের খাবার জনপ্রতি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায় খেতে পারবেন। বিকেলের সময়টা এই সিটগুলোতে শুয়ে শুয়ে সমুদ্র উপভোগ করতে পারবেন। এই সিটগুলোর ভাড়া হচ্ছে ঘন্টা প্রতি চল্লিশ টাকা। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে চাইলে কিন্তু অবশ্যই সকালের সময়টায় গোসল করবেন, তাছাড়া কিন্তু এই টিউবগুলো ভাড়া পাবেন না। এই টিউবগুলোর ভাড়া হচ্ছে ঘন্টা প্রতি পঞ্চাশ টাকা। আরেকটা বিষয় জানিয়ে রাখা ভালো, কক্সবাজারে কিন্তু নানান রকমের স্ক্যাম হয়ে থাকে, তাই অবশ্যই যে কোনো সার্ভিস নেওয়ার আগেই দরদাম করে ভালো করে উল্লেখ করে নেবেন। কক্সবাজার ভ্রমণের বিস্তারিত ভিডিও দেখতে আমাদের আই বাটনের ভিডিওটি দেখে আসতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন, কক্সবাজার প্রথম দুদিন সুগন্ধা, কলাতলি এবং লাবণী বিচ ঘুরবেন। শুটকি অথবা আচার কেনাকাটা করতে চাইলে দ্বিতীয় দিনই কিনে রেখে দিবেন। তৃতীয় দিন সকাল এগারোটায় হোটেল চেক আউট করে চলে যেতে পারেন মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভ অটোরিকশায় করে ঘুরতে পারবেন। ইনানি পর্যন্ত অটোরিকশা ভাড়া নিবে আটশো থেকে নয়শো টাকা, অবশ্যই দরদাম করে নিবেন। একটি অটোরিকশায় সর্বোচ্চ ছয়জন বসতে পারবেন। সারাদিন মেরিন ড্রাইভে ঘোরাঘুরি করে সন্ধ্যা সাতটার মধ্যে চলে আসবেন ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে অটোরিকশা করে চলে যাবেন কক্সবাজার রেলওয়ে স্টেশন এবং কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে রাত সাতটা পঁয়তাল্লিশের পর্যটক এক্সপ্রেসে করে চলে যাবেন ঢাকা। টিকিট প্রাইস পড়বে ছয়শো পঁচানব্বই টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় কক্সবাজার ভ্রমণ সম্পন্ন করতে হলে অবশ্যই আপনাদের ছয় জনের একটি গ্রুপ প্রয়োজন হবে। আমাদের মতো এরকম হোটেল ভাড়া এবং খাবার খরচ কম পেতে হলে অবশ্যই কিন্তু অফ সিজনে ভ্রমণ করতে হবে, তাছাড়া কিন্তু আমাদের মতো এত কম খরচে ভ্রমণ করতে পারবেন না। এরকম স্টুডেন্ট বাজেটের ভ্রমণ ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে budget tour plan প্লেলিস্টটি ভিজিট করতে পারেন। আপনারা ভ্রমণ সংক্রান্ত যে কোনো সাপোর্টের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়ে থাকলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে।